জানা স্যার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রত্যেকে মনে রাখবে, ডিমান্ডের পর ডিমান্ড আর পূরণ করতে আমরা যেন হিমশিম খেয়ে যাচ্ছি, তবু আমরা হিমশিম খাচ্ছি না, তোমাদের আবদার ভালো লাগছে আমাদেরকে। তো কংগ্রেসের প্রতিটা অধিবেশন যতদূর সম্ভব যাওয়া যায়, শুরু হলো নতুনভাবে, এগুলো আমরা দিয়ে যাব। কংগ্রেসের উপরে কয়েকটা ভিডিও আগে আপলোড হয়েছিল, অধিবেশন কোথায় কী ছিল তার গুরুত্বগুলো আলোচনা করে গেছি। এবারে কিন্তু যতদূর যাওয়া যায়, অর্থাৎ গভীর থেকে গভীরতর জায়গায় যাব। প্রশ্নের যে প্যাটার্ন ডব্লিউবিসিএস নেটসেটের ক্ষেত্রে বা এসএলএসটি ক্ষেত্রে যে প্রশ্নগুলো আসবে আগামী দিনে গভীরতর, কারণ সিট কমে যাচ্ছে, ক্যান্ডিডেট সংখ্যা বাড়ছে, তাই এটা হতেই হবে বা এটা স্বাভাবিক নিয়ম, ন্যাচারাল রুলস, এটা আক্ষেপ করার কিছু কারণ নেই, তবে গভীরে যেতে হবে। আঠারোশো আটান্ন সালে মহারানী ভিক্টোরিয়া বলেছিলেন তার বক্তব্যতে, সোফার যতদূর সম্ভব। তো আমি আমার যেটুকু ইতিহাসের পরিধি অর্জন করেছি বা অর্জন করে চলেছি এখনও পড়াশোনার মধ্য দিয়ে, স্টাডির মধ্য দিয়ে, সেটা উপস্থাপন করব। প্রত্যেকটা অধিবেশন ধরে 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 ছাড়িয়ে ছাড়িয়ে যাবো একবারে। শুধু কংগ্রেস নয়, অল ইন্ডিয়া কিষাণ সভা আসবে, মুসলিম লীগ আসবে, এআইটিইউসির প্রত্যেকটা অধিবেশনে সভাপতি, সহসভাপতি, সম্পাদক, সহসম্পাদক এবং প্রত্যেক অধিবেশনে কী কর্মকাণ্ড হয়েছিল চুলচেরা বিশ্লেষণ হবে জানা স্যার ইউটিউব চ্যানেলে। একটু ওয়েট করতে হবে, ধৈর্য ধরতে হবে, কেউ অস্থির হয়ে পড়বে না। আর আবদার কিন্তু আপনারা রেখেই যাবেন, জানা স্যারের পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করবেন, সঙ্গে সঙ্গে সেটা আমরা পূরণ করার চেষ্টা করব। তো প্রতিটা অধিবেশন সবিস্তার আলোচনা সূত্রে আমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। প্রত্যেকের কাছে একটু আবদার রইল। আজকে প্রথম অধিবেশনটা কিন্তু আমরা আলোচনা করব, দেখা যাক। তো যাই হোক, আঠারোশো পঁচাশি সালে প্রথম অধিবেশন বসলো। হেডিংটা একটু দেখে নেওয়া যাবে যে প্রথম অধিবেশনে সাল, স্থান, সভাপতি, অভ্যর্থনা কমিটি যেটা রিসেপশন কমিটিতে পরিচিত, সবগুলো আলোচনা করব। তাই প্রতিটি অধিবেশনের সাল, তারপরে স্থান, তারপরে সভাপতি, অভ্যর্থনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, এগুলো সবই কিন্তু আমরা আলোচনা করব। এবং এই কংগ্রেস অধিবেশনে বন্দে মাতরম গানটা বারবার করে গাওয়া হতো দেশমাতৃকার উদ্দেশ্যে। এটা আমি আগেও বলেছিলাম, যারা শুনোনি ভালো করে একবার দেখে নিও। এবার ছোট করে বলে দিই কি পড়াবো আমরা। না, প্রথম অধিবেশন প্রতিষ্ঠা হয় আঠারোশো পঁচাশি, দুপুর বারোটার সময় প্রতিষ্ঠা হয় বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে। এবং কংগ্রেস প্রতিষ্ঠার জন্য তিনটে দিন প্রথম ধার্য হয়, আঠাশ থেকে তিরিশ, যদিও অ্যানাউন্সমেন্ট প্রোক্লামেশন ছিল আঠাশ থেকে একত্রিশে ডিসেম্বর চলবে। তো অনুষ্ঠানটা হয়েছিল তিন দিন, আঠাশ থেকে তিরিশ, এবং এই তিন দিনটাও কিন্তু ন্যাশনাল কনফারেন্স থেকে ধার নেওয়া হয়েছিল। আঠারোশো তিরাশি সালে কলকাতার কফি হাউসে তৎকালীন নাম অ্যালবার্ট হলে ন্যাশনাল কনফারেন্স অধিবেশন বসেছিল, যেখানে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বড় ভূমিকা নিয়েছিল, যেটাকে আনন্দমোহন বসু ইন্ডিয়ান পার্লামেন্ট বা ভারতীয় সংসদ বলেছে, অমলেশ ত্রিপাঠী যাকে ন্যাশনাল কনফারেন্স কি বলেছে, ভারতীয় জাতীয় কংগ্রেসের মহড়া। তো যাই হোক, সেই ন্যাশনাল কনফারেন্সের দিনটা আঠাশ থেকে তিরিশে ডিসেম্বর ছিল আঠারোশো তিরাশি সালে।
সেই দিনটাতেই শেষ পর্যন্ত বসলো। কারণ প্রথমে পুনেতে বসার কথা হয়েছিল, পুনেতে আমরা জানি প্লেগ, তার সঙ্গে কলেরা কিন্তু সময় দেখা দিয়েছিল। তাই প্লেগ এবং কলেরা দুটো রোগই কম বেশি কিন্তু ভীষণভাবে এফেক্টেড হয়। তাই পুনে থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো বোম্বাই। প্রথম অধিবেশন পঁচিশে ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর কথা হয় ডেট, এবং স্থান ঠিক হয় পুনে, কিন্তু সেটা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বোম্বাই যখন তিন দিন করা হয়, সেই তিন দিনটাও কিন্তু ন্যাশনাল কনফারেন্সের ডেটটাকে অনুসরণ করা হয়েছিল। এবং এই ন্যাশনাল কনফারেন্সের দ্বিতীয় অধিবেশন বসছে পঁচিশ থেকে সাতাশে ডিসেম্বর উনিশশো সরি আঠারোশো ছিয়াশি সালে পঁচিশ থেকে সাতাশে ডিসেম্বর। আর পরের দিন আঠারোশো ছিয়াশি সালে কলকাতায় বসছে দ্বিতীয় অধিবেশন আঠাশে ডিসেম্বর। তাই ভারত সভা যেমন একটা সুরেন্দ্রনাথের বড় ভূমিকা ছিল, তেমনি ন্যাশনাল কনফারেন্স প্রতিষ্ঠা বড় ভূমিকা সুরেন্দ্রনাথের। এই ন্যাশনাল কনফারেন্সের তরফ থেকে কংগ্রেসকে শুভেচ্ছা বার্তা দেওয়া হয় দ্বিতীয় অধিবেশনে। আর একবার বলবো, আঠারোশো ছিয়াশিতে ন্যাশনাল কনফারেন্সের দ্বিতীয় অধিবেশন বসেছিল, আর আঠারোশো তিরাশি সালে প্রথম অধিবেশন বা প্রতিষ্ঠা হয়েছে জানি আমরা। তো পঁচিশ থেকে সাতাশে ডিসেম্বর ন্যাশনাল কনফারেন্সের বা জাতীয় সম্মেলনের সেকেন্ড সেশন বসেছিল কলকাতায়। আর ঠিক পরের দিনই আঠাশ তারিখে কংগ্রেসের অধিবেশন অনুষ্ঠিত হয় দ্বিতীয়, প্রথমটা পঁচাশি সালে বসেছে। তাই দ্বিতীয় অধিবেশনে ন্যাশনাল কনফারেন্স বা জাতীয় সম্মেলন কি করলো, কংগ্রেসকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিল। প্রত্যেকে মনে রাখবে এটা। যাই হোক, তাই প্রতিষ্ঠা কংগ্রেস আঠারোশো পঁচাশি একদম বলে দিয়েছি, আটত্রিশে ডিসেম্বর প্রথম অধিবেশন উল্লেখ করেছি। সভাপতি কে হয়েছে? ডাব্লিউ সি ব্যানার্জি, প্রথম বাঙালি হিসাবে বললে হবে। কোন শহরে বসছিল? বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। দুপুর বারোটার সময় সেশন শুরু হয়েছিল। কতজন যোগ দিয়েছিল? বাহাত্তর জন সদস্য। তো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছাড়া সাধারণ সম্পাদক কে হয়েছিলেন? আমাদের Allan Octavian Hume, general secretary বা সাধারণ সম্পাদক। প্রথম যুগ্ম সম্পাদক হিসেবে আর কে দায়িত্ব নিয়েছিলেন হিউমের সঙ্গে? গোপালকৃষ্ণ গোখলে, মনে রাখবে এইটা। এই অধিবেশনে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের সামাজিক গঠন নিয়ে একটি বক্তব্য কিন্তু পেশ করেছিল, প্রত্যেকে মনে রাখবে এইটা। তো সেই অধিবেশনগুলো কি কি ছিল একটু দেখে নেওয়া যাক। কি কি ছিল না, সেখানে প্রথম অধিবেশনে আমরা দেখছি যে আইনজীবীদের একটা ভালো সংখ্যাধিক্য ছিল, সাংবাদিক ছিল, চিকিৎসক ছিল, শিক্ষক ছিল, উচ্চবর্গীয় সম্প্রদায়ের বেশি মানুষ যোগ দিয়েছিল বলে কংগ্রেসকে কি বলা হয়েছে? এলিট বলা হয়েছে। পিএসসি মিসলেনিয়াসে কোশ্চেন দিয়েছিল কংগ্রেসকে এলিট কে বলেছেন? কে বলেছেন? ঐতিহাসিক অনিল শীল। আর ইংরেজি ঐতিহাসিকের নাম জন ব্রুমফিল্ড। জন ব্রুমফিল্ড এবং অনিল শীল কংগ্রেসকে কি বলেছেন? এলিট। কংগ্রেসের প্রথম অধিবেশনে উদ্বোধনী ভাষণটি কে দিয়েছিলেন? পরীক্ষায় দিয়েছিল, উদ্বোধনী ভাষণ দিয়েছিলেন সাধারণ সম্পাদক অ্যালান অক্টাভিয়ান হিউম। শুধু সম্পাদক বলবে না, সাধারণ সম্পাদক ছিলেন কিন্তু। এই অধিবেশনে প্রথম সভাপতির নাম জানি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রশ্নটা দিয়েছিল যে প্রথম অধিবেশনে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের সভাপতির নাম কারা প্রস্তাব তুলেছিল? মারাত্মক কোশ্চেন। এই কোশ্চেনে কিন্তু পরীক্ষায় চাকরি পাবে যা তাদের জন্য রইল। তাহলে মিস্টার সুব্রহ্মণ্য আয়ার এবং মিস্টার কে টি তেলাং, বোম্বাই ত্রিমূর্তির প্রাণপুরুষ কে টি তেলাং, মনে রাখবে এটা।
তাহলে প্রথম সভাপতি কে ছিল? উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সাধারণ সম্পাদক কে ছিল? হিউম। তো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব তুলেছিল কারা? দুজন, সুব্রহ্মণ্য আয়ার এবং কেটি তেলাং। প্রত্যেকে মনে রাখবে এটা। এবং আঠারোশো পঞ্চাশ সালে কংগ্রেস প্রতিষ্ঠা হলো ঠিকই, তার উদ্যোক্তা কে ছিল? সুরেন্দ্রনাথ। তার পরামর্শদাতা কে ছিল? মহাদেব গোবিন্দ রানাডে। মানসপুত্র এবং সাধারণ সম্পাদক ছিলেন আর কেউ নন, অ্যালান অক্টাভিয়ান হিউম। কিন্তু কে ছিলেন? অ্যালান অক্টাভিয়ান হিউম ছিলেন সাধারণ সম্পাদক। আর যুগ্ম সম্পাদক হিসাবে আমাদের ভারতের হিরে হিসাবে দায়িত্ব নিয়েছিল গোপাল কৃষ্ণ গোখলে। ভালো করে মনে রাখবে এটা। তো যাক, প্রতিষ্ঠাকালে এই কংগ্রেসের আইনজীবীদের বিশাল আধিক্য ছিল, একের তিন ভাগ ছিল, সেই জন্য একে আইনজীবীদের সংগঠনও কিন্তু বলছেন অনেক ঐতিহাসিক। আর প্রতি চারজনের মধ্যে একজন স্নাতক ছিল, আগের বারও বলেছিলাম, দেখে নিয়ে ভালো করে। তো অনিল শীলের একটা বিখ্যাত বই আছে, তিনি কেমব্রিজ ঐতিহাসিক অনিল শীল, এই কেমব্রিজ পরীক্ষা দিতে পারে, হিস্টোগ্রাফির মধ্যে important, the emergence of Indian nationalism. এই বইতে বলছেন কংগ্রেসের বেশিরভাগ সদস্যই ইংরেজি শিক্ষায় শিক্ষিত উচ্চবর্গীয় জনগণ বা এলিট বলছে। তাহলে কংগ্রেস এলিটকে বলছে অনিল শীল, গ্রন্থের নাম the emergence of Indian nationalism, মনে রাখবে এটা। এবারে কোন জায়গাগুলো আমরা হিট করব দেখে নেওয়া যাক। প্রথম অধিবেশন আঠারোশো পঁচিশে বসেছে, বাহাত্তর জন সদস্যের মধ্যে উনচল্লিশ জন আইনজীবী, চোদ্দ জন সাংবাদিক, একজন চিকিৎসক, অন্যান্য সদস্যরা শিক্ষক ছিলেন, সরকারি কর্মচারী ছিলেন। এটা মনে রাখবে। তাহলে প্রথম অধিবেশনে সেভেন্টি টু মেম্বার মার্ক করলাম। অতি সম্প্রতি পরীক্ষায় দেখছি দ্বিতীয় অধিবেশন টোটাল ডেলিগেটস কত ছিল? সেকেন্ড সেশনে মোট সদস্য চারশো ছজন ছিল, এর মধ্যে একশো ছেষট্টি জন আইনজীবী ছিলেন, চল্লিশ জন সাংবাদিক ছিলেন, ষোলো জন চিকিৎসক ছিলেন, অন্যান্যরা শিক্ষক বা সরকারি কর্মচারী ছিলেন। তৃতীয় অধিবেশন আঠারোশো সাতাশি মাদ্রাজে হয়েছিল, কত ছিল? ছশো সাত। তাই প্রথমে বাহাত্তর, দ্বিতীয় চারশো ছয়, তৃতীয় ছিলেন ছশো সাত জন। এর মধ্যে দুশো জন আইনজীবী। কেন কংগ্রেসকে আইনজীবীদের সংগঠন বলা হচ্ছে? দেখো রেকর্ড আমাদের বলে দিচ্ছে কিন্তু। প্রথম অধিবেশনে বাহাত্তর জনের মধ্যে উনচল্লিশ জন আইনজীবী, দ্বিতীয় অধিবেশনে চারশো ছ জনের মধ্যে একশো ছেষট্টি জন, তৃতীয় অধিবেশনে ছশো সাত জনের মধ্যে দুশো ছজন আইনজীবী, অর্থাৎ আইনজীবী সংগঠন কিন্তু একটা ছিল বলা যেতে পারে। চতুর্থ অধিবেশনে বারোশো আটচল্লিশ জন ছিল, মনে রাখবে এটা আঠারোশো আটচল্লিশ সালে। তা কি বললাম? চতুর্থ অধিবেশন আঠারোশো আটচল্লিশ সালে বারোশো আটচল্লিশ জন মেম্বার যোগ দিয়েছিল, এর মধ্যে চারশো পঞ্চান্ন জন ছিল আইনজীবী। তাই সবচেয়ে বড় একটা ফ্যাক্টর ছিল আইনজীবীদের সংগঠন, সন্দেহ নেই। সেই জন্য আমরা কংগ্রেস এলিট বলছি বা উচ্চ সম্প্রদায়দের একটা সংগঠন বলছি। আরেকটা চমৎকার প্রশ্ন যে এই কংগ্রেসের প্রথম যে অধিবেশন প্রতিষ্ঠা হচ্ছে, এখানে দুজন আইসিএস অফিসার এবং দুজন মুসলিম প্রতিনিধি ছিলেন। দুজন আইসিএস অফিসার ছিলেন অ্যালান অক্টাভিয়ান হিউম এবং তার জীবনীকার উইলিয়াম ওয়েডারমান, এই দুজন ছিলেন আইসিএস অফিসার। আর দুজন অধিবেশনে যে মুসলিম মেম্বার ছিলেন তারা হলেন বদরুদ্দিন ত্যাবজি এবং রহিমতুল্লাহ শাহানি। প্রত্যেকে মনে রাখবে এটা।
এইবারে যেটা অবস্কার যে আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস প্রতিষ্ঠা হলো, আমরা সবাই জানি আঠাশে ডিসেম্বর দুপুর বারোটার সময় প্রতিষ্ঠিত হলো কংগ্রেস। বোম্বাইয়ের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজের অডিটোরিয়ামে বসেছিল অধিবেশন। আর কংগ্রেস প্রথম প্যান্ডেল করে বসছে আঠারোশো সাতাশির মাদ্রাজ অধিবেশনে। অফিস রুমে নয় বা এসি রুমে নয়, কংগ্রেসের অধিবেশন প্যান্ডেল করে তৈরি করা হয়েছিল মঞ্চ, সেটা হচ্ছে সাতাশির মাদ্রাজ। যাক, প্রথম অধিবেশনে আমাদের ব্যারিস্টার উমেশচন্দ্র সভাপতি হয়েছিল, তোমরা জানো সবাই। এবং এখানে চারটে প্রস্তাব নেওয়া হয়েছিল, চারটে লক্ষ্য নেওয়া হয়েছিল, একটা সাংবিধানিক, একটা অর্থনৈতিক, শাসনতান্ত্রিক, গণতান্ত্রিক। খুব ভালো করে মনে রাখবে, প্রথম অধিবেশনে কটা লক্ষ্য স্থির হয়? চারটে, সাংবিধানিক, অর্থনৈতিক, শাসনতান্ত্রিক এবং গণতান্ত্রিক, মনে রাখবে। আর দশটা প্রস্তাব তোলা হয়, এর মধ্যে নটা কিন্তু প্রস্তাব গৃহীত হয়েছিল, যে প্রস্তাবগুলো আমি বলেই দিয়েছি আঠারোশো তিরাশির যে ন্যাশনাল কনফারেন্স বা জাতীয় সম্মেলনে তোলা হয়েছিল। আর এই জাতীয় সম্মেলনকে ন্যাশনাল পার্লামেন্ট বা ন্যাশনাল অ্যাসেম্বলি বলছেন, জাতীয় পার্লামেন্ট বলছেন। ইন্ডিয়ান মিরর পত্রিকায় কিন্তু আনন্দমোহন বসুর বিখ্যাত স্পিচ ছিল, এটা ভুলে গেলে চলবে না। আর একে কংগ্রেসের মহড়া বলছে অমলেশ ত্রিপাঠী, প্রত্যেকে মনে রাখবে এটা। নেক্সট দেখে নাও, এই কংগ্রেস প্রতিষ্ঠায় কি কি দশটা প্রস্তাব তোলা হলো, নটা যে কার্যকরী হয়েছিল, তার মধ্যে একটা তুলেছিল যেটা কংগ্রেস, সেটা জি সুব্রহ্মণ্য আয়ার, এটা সরিয়ে রাখে বা উত্থাপন করেও শেষ পর্যন্ত কার্যকরী করেননি। অর্থাৎ ভারতীয় প্রশাসনের কাজের জন্য একটি রয়্যাল কমিশন ব্রিটিশ সরকারের কাছে অনুরোধ করা হয়েছিল। তার প্রথম প্রস্তাব কি রাখছে? রয়্যাল কমিশনের জন্য ব্রিটিশ সরকারের কাছে অনুরোধ করলো কংগ্রেস, এটা এক নম্বর। তবে একটা রেজলিউশন তুলেছিল যেটা জি সুব্রহ্মণ্যম আয়ার কিন্তু উত্থাপন করেননি কংগ্রেস, তা সত্ত্বেও কিন্তু এই অধিবেশনে একটা রয়্যাল কমিশনের প্রস্তাব তোলা হয়েছিল প্রথম অধিবেশনে। দশটা তোলা হয় প্রস্তাব, নটা কার্যকরী হয়। এক নম্বর ব্রিটিশ সরকারের কাছে রয়্যাল কমিশনের প্রস্তাব তোলা হয়েছিল, তবে একটি রেজলিউশন তোলা সত্ত্বেও জি সুব্রহ্মণ্য আয়ার কিন্তু সেটা উপস্থাপন করেননি। দু নম্বর বলে দিয়েছি যে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট আঠারোশো একষট্টি সালে লর্ড ক্যানিংয়ের যেটা পাস হয় তার বিলুপ্তি করতে হবে। আঠারোশো একষট্টি সালে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্টের বিলুপ্তি করতে হবে, দ্বিতীয় প্রস্তাব। তিন নম্বর কি রেখেছিল না, লেজিসলেটিভ কাউন্সিলের ত্রুটিগুলিকে নিয়ে মোকাবিলা করবে কংগ্রেস, যেখানে সমস্ত রকমের সদস্য থাকবে এবং সেখানে সর্বস্তরে মানুষ থাকবে বলে ঘোষণা করা হয়। বিশেষ করে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ভালো করে মার্ক করবে, নর্থ ওয়েস্টার্ন সেন্ট্রাল প্রভিন্স যেটা, এটা অযোধ্যা পাঞ্জাবের কাউন্সিল গঠনের জন্য নির্বাচিত সদস্যের অন্তর্ভুক্ত করার জন্য বলা হয়েছিল। অর্থাৎ কাউন্সিল গঠন হবে, সেখানে উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ অযোধ্যা পাঞ্জাবে কাউন্সিল গঠন করা হবে, সেটা উল্লেখ করা হলো। কিন্তু আর কি করা হলো, কাউন্সিলের সংখ্যা বরিষ্ঠদের আনুষ্ঠানিক প্রতিবাদ বিবেচনা করার জন্য হাউস অফ কমন্সে একটি স্থায়ী কমিটি গঠন করা হবে। মারাত্মক তথ্য, হাউস অফ কমন্সে একটি কমিটি গঠন করা হবে, একটি প্রস্তাবে তোলা হলো। তৃতীয় প্রস্তাব ছিল আইসিএস পরীক্ষা ভারত ইংল্যান্ডে একই সঙ্গে করতে হবে। প্রথম অধিবেশনে নটি প্রস্তাব যে গৃহীত হয় বা চূড়ান্ত হয়, তার মধ্যে চতুর্থ পয়েন্ট ছিল আইসিএস পরীক্ষাকে ভারত ইংল্যান্ডে একই সঙ্গে কিন্তু করতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট বলে গেছি সামরিক ব্যয় বৃদ্ধি অপ্রয়োজনীয়, এ বিষয়ে একটি রেজলিউশন তৈরি করা হয়েছিল। সামরিক ব্যয় বৃদ্ধি সরকারি এতটা করার প্রয়োজন নেই, এটা কংগ্রেস তুলেছিল।
পঞ্চম প্রস্তাবে। ছ নম্বর কি তুলেছিল যে সামরিক ব্যয় বৃদ্ধি যদি ছাঁটাইয়ের মাধ্যমে পূরণ করা উচিত নয়, তবে শুল্ক এবং লাইসেন্স ট্যাক্স দ্বারা পূরণ করা উচিত দাবি করা হয়েছিল। আরেকবার, সামরিক ব্যয় বৃদ্ধি যদি ছাঁটাইয়ের মাধ্যমে পূরণ করা উচিত নয়, তবে শুল্ক এবং লাইসেন্স ট্যাক্স দ্বারা সেটা পূরণ করে ফেলা উচিত, এটা কংগ্রেসের দাবি ছিল ছ নম্বর। এবারে সাত নম্বর পয়েন্ট কি কি ছিল দেখে নাও। সাথে ছিল যে উচ্চ বার্মা অন্তর্ভুক্তি এবং ভারতের সাথে প্রস্তাবিত, অর্থাৎ বার্মার সঙ্গে ভারতের কানেক্টিং প্রস্তাব, এর বিরুদ্ধে প্রতিবাদ জানায় কংগ্রেস। আটে কি ছিল? রাজনৈতিক সংস্থাগুলিতে রেজুলেশন পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছিল। সারা দেশে রাজনৈতিক সংস্থা এবং জনসভার মাধ্যমে প্রশংসনীয় পরিকল্পনা হিসাবে পাস করা হয়েছিল, তবে পরিকল্পনা কিন্তু ব্যর্থ হয়েছিল মনে রাখবে এটা। তাই রাজনৈতিক সংস্থা বিষয়ক প্রস্তাবগুলি বাতিল হয়ে যায়। আর পরবর্তী অধিবেশন বসবে কলকাতা শহরে, এটি ছিল চূড়ান্ত প্রস্তাব, যেখানে মূল লক্ষ্য ছিল তিরাশি ন্যাশনাল কনফারেন্সকে কংগ্রেসের সঙ্গে মিশিয়ে দেওয়া। এটা ভীষণ ভীষণ বড় ইম্পর্টেন্ট ছিল এবারে। এবার নেক্সট পয়েন্ট কি কি ছিল তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, নেক্সট পয়েন্ট ছিল আঠারোশো ছিয়াশি সালে। প্রথম অধিবেশন ক্লিয়ার করতে পেরেছি। এবার দ্বিতীয় পয়েন্ট দেখে নাও, ছিয়াশি সালে কি কি পয়েন্ট করবো, তারিখ বলে দিয়েছি, সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর। সভাপতি কি করছে? দাদাভাই নৌরোজি, প্রথম পার্সি হিসাবে হয়েছিল। প্রাচীন দেশব্রতী বলা হয় কাকে? দাদাভাই নৌরোজিকে। তার নেতৃত্বে প্রথম হলো। কতজন মেম্বার ছিল? বাহাত্তর থেকে বেড়ে হলো চারশো ছয়। এই অধিবেশনের গুরুত্বগুলো কি ছিল না, শ্রীহট্টের প্রতিনিধি রূপে বিপিন চন্দ্র পাল যোগদান করেছিল। দ্বিতীয় অধিবেশনের রিসেপশন কমিটি যিনি হয়েছিলেন প্রখ্যাত ইতিহাসবিদ রাজেন্দ্রলাল মিত্রকে সংবর্ধনা দেওয়া হয়েছিল। প্রথম অধিবেশনে রিসেপশন কমিটির বা সংবর্ধনা বা অভ্যর্থনা কমিটির প্রধান হয়েছিলেন ইতিহাসবিদ রাজেন্দ্রলাল মিত্র এবং সভাপতি করা হলো তাকে অভ্যর্থনা কমিটি। তাহলে সাধারণ সম্পাদক কে হলেন? সম্পাদক হলেন অ্যালান অক্টাভিয়ান হোম। তাহলে তিনটে প্রশ্ন পেয়ে গেলাম। দ্বিতীয় অধিবেশন এর সভাপতি কে হয়েছিল? দাদাভাই নৌরোজি। রিসেপশন কমিটির বা অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান কে হলেন? রাজেন্দ্রলাল মিত্র। সাধারণ সম্পাদক কে হয়েছিলেন? অ্যালান অক্টাভিয়ান হোম। কোন তারিখে বসেছিল? পরিষ্কার ক্লিয়ার করতে পারলাম। প্রথম পার্সি ক্লিয়ার করতে পেরেছি এবং কোথায় বসেছিল? কলকাতা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এইবারে আসি এই অধিবেশন ঐতিহাসিক গুরুত্ব হচ্ছে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ন্যাশনাল কনফারেন্স মাত্র তিন বছরের ব্যবধানে আঠেরোশো তিরাশিতে গড়ে উঠে ছিয়াশি সালে মিশে যাচ্ছে কংগ্রেসের সাথে। আর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় কংগ্রেসে যোগদান করলেনই, এই একটা পয়েন্ট। বিপিনচন্দ্র পাল যোগদান করলেনই, ইম্পর্টেন্ট পয়েন্ট। তেমনি মদন মোহন মালব্য যোগ দিয়েছিল এই অধিবেশনে। তাহলে সুরেন্দ্রনাথ শুধু যোগ দিল বা ন্যাশনাল কনফারেন্স মিশে গেল তা নয়, মদন মোহন মালব্য যোগ দিয়েছিল দ্বিতীয় অধিবেশন কলকাতা ছিয়ানব্বই সালে। বিদ্যাসাগর এই অধিবেশনে যোগ দিয়ে একটা বিখ্যাত উক্তি করেছিল যে কংগ্রেস অধিবেশন করছে, তারা নানা রকম দম্ভোক্তি করছে, বড় বড় বক্তৃতা করছে, কিন্তু ভারতকে স্বাধীন করবে বলছে না, এ বিষয়ে কোনো প্রতিবাদ নেই। হাজার হাজার মানুষ অনাহারে যে মারা যাচ্ছে তাদের প্রতি লক্ষ্য নেই, এটা বিদ্যাসাগর বলল। এই রাজনীতির কি প্রয়োজন?
আরেকটা হলো দ্বিতীয় অধিবেশনে বেশ কিছু পয়েন্ট উত্থাপন করা হয়েছিল, সে পয়েন্টগুলো বলবো যে ভারতের দারিদ্র্যের উপর জোর দেওয়া হয়েছিল। পরীক্ষায় দিয়েছিল ভারতবর্ষের যে অসংখ্য মানুষ দারিদ্র্যের নিচে বাস করছে, খেতে পাচ্ছে না, অনাহারে মরছে, সেই দারিদ্র্যের উপর কংগ্রেস কোন অধিবেশনে গুরুত্ব দিয়েছিল ব্রিটিশ সরকারের বিরুদ্ধে? উত্তর হবে দ্বিতীয় অধিবেশন ছিয়াশিতে। এবং প্রতিনিধিত্বমূলক প্রতিষ্ঠানের প্রবর্তনই একমাত্র প্রতিকার হিসেবে বিবেচিত হয়েছিল। বিভিন্ন প্রতিষ্ঠান থেকে নিয়ে চাপ প্রয়োগ করা হবে, এটা কার্যকরী হলো আঠারোশো ছিয়াশি দ্বিতীয় অধিবেশনে। একটি ভীষণ ইম্পর্টেন্ট, একটি পাবলিক সার্ভিস কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয় কংগ্রেসের কোন অধিবেশনে? আঠারোশো ছিয়াশি দ্বিতীয় অধিবেশনে একটি পাবলিক কমিটি, একটি পাবলিক সার্ভিস কমিটি গঠনের প্রস্তাব করা হয়। কংগ্রেসে রিপোর্ট করতে বলা হয়েছিল, মনে রাখবে সেই কমিটিকে। তাহলে একটি পাবলিক সার্ভিস কমিটি গঠনের প্রস্তাব কোন অধিবেশনে হয়? আঠারোশো ছিয়াশি। কংগ্রেসে রিপোর্ট করতে বলা হয় সেই কমিটিকে, কোন অধিবেশনে বলা হয়েছিল? আঠারোশো ছিয়াশি। এবং সভাপতি দাদাভাই নৌরোজির নেতৃত্বে কমিটি অবিলম্বে, সভাপতি দাদাভাই নৌরোজির নেতৃত্বে কমিটি অবিলম্বে আট দফা বিবৃতি পেশ করেছিল, যা কংগ্রেস কিন্তু অনুমোদন করেছিল, মনে রাখবে এটা। তাই দাদাভাই নৌরোজির নেতৃত্বে আট দফা বিবৃতি পেশ হয়েছিল। প্রথম অধিবেশনে দশটা প্রস্তাব তোলা হয়, নটি গৃহীত হয়। দ্বিতীয় অধিবেশনে আটটি প্রস্তাব তুলেছিলেন, আট দফা প্রস্তাব, আর কেউ না, দাদাভাই নৌরোজি। এবং জুরি আইন দ্বারা বিচারের ব্যবস্থা করা হোক সমগ্র ভারতে। দ্বিতীয় অধিবেশনের ভীষণ বড় দাবি ছিল আজকের কলকাতার কফি হাউসে জুরি আইন দ্বারা বিচারের ব্যবস্থা কোন অধিবেশনে বলা হয়েছিল। দেশে ফৌজদারি বিচার সঙ্গে যে এক্সিকিউটিভ বা কার্যনির্বাহী অর্থাৎ প্রশাসনের সঙ্গে বিচার, এই দুটোকে পৃথক করে দেওয়া হোক কংগ্রেসের কোন অধিবেশনে বলা হয়েছিল। আমরা সংবিধান পড়তে গিয়ে একাধিকবার দেখি কিন্তু যে ফৌজদারি বিচার প্রশাসনের সঙ্গে কার্যনির্বাহী কার্যাবলীকে পৃথক করে দেওয়া হোক, বিচার বিভাগকে পৃথক করা হোক, এর উপর জোর দেওয়া হচ্ছে কোন অধিবেশনে? আঠারোশো ছিয়াশি সালের দ্বিতীয় অধিবেশনে। এই অধিবেশনে মনে রাখবে বড়লাট ডাফরিন সদস্যদের একটি পার্টি দিয়েছিল। তাই কংগ্রেসের কোন অধিবেশনে বড়লাট ডাফরিন একটি পার্টি দিয়েছিল কংগ্রেস সদস্যদের? উত্তর হবে আঠারোশো ছিয়াশির দ্বিতীয় অধিবেশন বা কলকাতা অধিবেশনে। তৃতীয় অধিবেশন কোথায় বসেছিল? আঠারোশো সাতাইশ সালে বসেছিল, সাতাশ থেকে তিরিশে ডিসেম্বর। এই অধিবেশন বসল মাদ্রাজে। প্রথম মুসলিম সভাপতি হলেন বদরুদ্দিন তায়েবজি, মনে রাখবে এটা। তাহলে প্রথম বসলো মাদ্রাজ, দক্ষিণ ভারতবর্ষে মাদ্রাজে সাতাইশ সালে, ডেট বলে দিয়েছি, এবং প্রথম মুসলিম সভাপতি হলেন বদরুদ্দিন তায়েবজি, মনে রাখবে এটা। আর এই অধিবেশনে প্রথম টেকনিক্যাল এডুকেশনের প্রস্তাব তোলা হয়েছিল। মাদ্রাজ কংগ্রেসে প্রথম টেকনিক্যাল এডুকেশন প্রস্তাব তোলা হয়েছিল। এবং এই অধিবেশনের অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন রাজা টি মাধব রাও। ভালো করে মনে রাখবে, অনেক পরীক্ষায় দিচ্ছে দ্বিতীয় অধিবেশন ঐতিহাসিক গুরুত্ব, এবং রাজেন্দ্রনাথ মিত্রকে অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান করা হয়। তৃতীয় অধিবেশনে অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান করা হয় রাজা টি মাধব রাওকে, সাধারণ সম্পাদক হয়েছিলেন কিন্তু অ্যালান অক্টাভিয়ান হিউম নিজে। মেম্বার বেড়ে হয়েছিল সিক্স জিরো সেভেন, এটা মনে রাখবে। এই অধিবেশন বিপিন চন্দ্র পাল অস্ত্র আইনকে বাতিলের জন্য প্রস্তাব সমর্থন করেছিল তৃতীয় অধিবেশনে মাদ্রাজ অধিবেশনে, এবং জাতীয় সরকারের দাবির পক্ষে বক্তব্য রাখলো তিনি। তাই জাতীয় সরকার গ্রহণ করতে হবে, অস্ত্রের বাতিল করতে হবে, এই নিয়ে প্রস্তাব রাখলেন সেই স্বাধীনতার সিংহ নামে পরিচিত বিপিন চন্দ্র পাল, মনে রাখবে।
এই অধিবেশনে আইন পরিষদের সম্প্রসারণ ভীষণ ইম্পর্টেন্ট, আইন পরিষদকে আরো বৃদ্ধি করতে হবে এই প্রস্তাব রাখা হয়েছিল কংগ্রেস তরফ থেকে। বিচার বিভাগকে এক্সিকিউটিভ বিভাগ থেকে পৃথক করার দাবি আরো জোরদার করা হয় আঠারোশো সাতাশির তৃতীয় অধিবেশনে। সামরিক পরিষেবা, ভারতীয় স্বেচ্ছাসেবক কর্পস যে ছিল সেই সংক্রান্ত সাধারণ রেজলিউশন পাস হয়েছিল। তাহলে ভারতীয় স্বেচ্ছাসেবী কর্পস এবং বিচার বিভাগকে এক্সিকিউটিভ বিভাগ থেকে পৃথক করার দাবি আরো জোরদার হয় আঠারোশো সাতাশির মাদ্রাজ অধিবেশনে। ন্যূনতম আয়কর বাড়িয়ে মাসিক এক হাজার টাকা দাবি করা হয়েছিল এই অধিবেশনে। তাহলে মাসিক এক হাজার টাকা যাদের ইনকাম তাদের আয়কর দিতে হবে, এই অধিবেশনে করা হয়েছে। তার নিচে কেউ আয়কর দেবে না। আগে ছিল নির্দিষ্ট ইনকাম করতে পারলেই কর দিতে হবে, কিন্তু না, মিনিমাম ন্যূনতম আয়কর বাড়িয়ে করা হয় এক হাজার টাকা, তবেই তারা কর দেবে দেবে না। তৎকালীন সময় এক হাজার টাকার ভ্যালু ছিল প্রচুর বেশি, মনে রাখবে এইটা। ব্রিটিশ সরকার আয়ের ঘাটতি মেটাতে তুলোজাত দ্রব্যের ওপর আমদানি শুল্ক আরোপের কথা বলেছিল। এইটা ভীষণ ইম্পর্টেন্ট। ব্রিটিশ সরকার কিন্তু এই সময় যে আয়ের ঘাটতি মেটাতে, তাদের যে ইনকাম আয়ের ঘাটতি মেটাতে তুলোজাত দ্রব্যের উপর আমদানি শুল্ক আরোপের কথা বলেছিলেন। তো তারও প্রতিবাদ করেছিল কিন্তু কংগ্রেস যে না, এটা আমরা মানব না। যাক, তার দিন একটা প্রতিবাদ করলো। এবং আরেকটা কথা বলিনি ভালো করে, যে শুল্ক আপনি বলেছিল ব্রিটিশ সরকারের কংগ্রেস তরফ থেকে কারিগরি শিক্ষার একটা ভীষণ ইম্পর্টেন্ট, হ্যাঁ কারিগরি শিক্ষার বা টেকনিক্যাল এডুকেশনের উপর একটি স্কিম আনার জন্য দাবি করা হয়েছিল, মনে রাখবে এটা। তাহলে কংগ্রেস কি করেছিল, ব্রিটিশ সরকার চাপ দিল যে আমাদের একটি মারাত্মক দাবি রয়েছে, কারিগরি শিক্ষার বা টেকনিক্যাল এডুকেশনের উপর একটা স্কিম আমরা আনতে চলেছি, আপনাদের অ্যাপ্রুভাল দিতে হবে। তাই টেকনিক্যাল এডুকেশন কারিগরি শিক্ষার গুরুত্ব দেওয়া হয় আঠেরোশো সাতাশির মাদ্রাজ অধিবেশনে। অস্ত্র আইন আর্মস অ্যাক্ট বলেছিল, বাতিলের প্রস্তাব করেছিল, বিপিন চন্দ্র পাল তোমাদের বলে এসেছি। তবে সেই আইন বাতিল হয়নি, সংশোধন করার জন্য আর একটু চাপ দিয়েছিল, অনুরোধ করা হয়েছিল যে বাতিল আপনারা পুরোপুরি নাই করুক, অন্তত সংশোধন বা অ্যামেন্ডমেন্ট একটু করা হোক, এই দাবি করেছিল। সবচেয়ে ইম্পর্টেন্ট মাদ্রাজ তত্ত্বের গভর্নর ছিল ইয়ার্ডলি নটন, মনে রাখবে এইটা, ইয়ার্ডলে নটন, যিনি আলিপুর বিচার মামলায় যুক্ত ছিলেন, মনে রাখবে এইটা, ইয়ার্ডলে নটন। অন্য প্রসঙ্গ, মাদ্রাজের গভর্নর ইয়ার্ডলি নটনকে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন, মনে রাখবে এইটা। তাহলে আঠারোশো সাতাশির মাদ্রাজ অধিবেশনের সংবর্ধনা অনুষ্ঠানে কে যোগ দিয়েছিল? মাদ্রাজের গভর্নর ইয়ার্ডলি নটন। এবং গভর্নমেন্ট হাউসে নটন সাহেবকে কি করা হয়েছিল? ইয়ার্ডলি নটন সাহেবকে কংগ্রেসের প্রতিনিধিরা অভ্যর্থনা জানায়। মাদ্রাজ গভর্নমেন্ট হাউসে এই গভর্নর ইয়ার্ডলি নটনকে কংগ্রেস তরফ থেকে একটা সংবর্ধনা দেওয়া হয়েছিল। এবং এই অধিবেশনটা আমি আগে বলে এসেছি, কোনো ভবনে নয়, একমাত্র প্যান্ডেলে অনুষ্ঠিত হয়েছিল, প্রত্যেকে মনে রাখবে এইটা। তো এরকম খুঁটিয়ে খুঁটিয়ে তিনটে প্রথম অধিবেশন আমি আজকে আলোচনার চেষ্টা করলাম। আজকে এই পর্যন্তই রইল, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।